এই নিশীথের বুলেট প্রুফ গাড়িটা ছিল বলে বেঁচেছি।
আপনি লড়াই চালিয়ে যান, থামবেন না।
কি অবস্থা আছেন আপনারা, কি অবস্থা আছে? পুরো পুলিশ করিয়েছে, মমতার পুলিশ করিয়েছে। আমি যদি বেঁচে থাকি, আমি যদি বেঁচে থাকি, আমি দেখবেন কি করি আমি। তখন কি আদর করছিলেন নাকি? হ্যাঁ, মোল্লাদের সঙ্গে আদর করছিলেন তখন।
আমার সব পেপার আমি কাল থেকে তৈরি করেছি, এদের ঘুরতে হবে। আমি একটা কথা বলে দিলাম, আমি সিপিএম এর সূর্য যখন মধ্যগগনে লক্ষণ শেঠকে ফিনিশ করালো, মানে ভোটে হারিয়ে, মমতার সূর্য যখন মধ্যগগনে দুশো এগারো দিচ্ছে, তাকে হারানো লোক।
পুলিশ কি শুভেন্দু
উদয়ন গুহ আমার কাছে মশা মাছি। আর আমি জন্মাষ্টমীর পরে খাগড়াবাড়ি থেকে রোহিঙ্গা মুক্ত, বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান মুক্ত পশ্চিমবঙ্গ ডাক দিয়ে পদযাত্রাটা এখান থেকে শুরু করব।
যেই খাগড়াবাড়ি ঢুকেছি, দেড় হাজার উন্মত্ত উন্মত্ত হায়নার দল, পাগল কুকুরের দল ঝাঁপিয়ে পড়েছে। কুড়ি, আমি যদি ওই বুলেট প্রুফ গাড়িতে না থাকতাম, আপনারা আজকে মৃতদেহে সামনে দাঁড়িয়ে ফুল দিতে হতো আপনাদের। পাথর দিয়ে ভেঙেছে বুলেট প্রুফ গাড়ি। আমি এর শেষ দেখে ছাড়বো। আমি শুভেন্দু অধিকারী, আমি মমতাকে হারানো লোক। আমি যদি সত্যিকারে সনাতনী হয়ে থাকি, আমার পরিবারের বিপিন অধিকারী যদি ব্রিটিশের জেলে গিয়ে থাকে, এর হিসাব আমি নেব, হিসাব আমি নেব। বদলা হবে, বদলাও হবে, বদলা হবে, বদলাও হবে। উদয়ন গুহ, তোমার সঙ্গে আমার হিসাব হবে। আপনারা একদম লড়াইতে যুক্ত হবেন না, সংগঠিত করুন নিজেদের। ভালো কাজে এসেছি, অন্যায়ের প্রতিবাদ করতে এসেছি। মমতাকে হারিয়েছি তাই ওদের এত রাগ। আমি বুলেট প্রুফ গাড়িতে উঠেছি, ঘোকসাডাঙ্গায় সামনে এলো, পুলিশ ঠেলে সরালো। গট আপ গেম। এরা কারা? এরা কেউ ভারতীয় নয়। কোন হিন্দুর কোন সমস্যা হবে না, কোন রাজবংশীর সমস্যা হবে না। দায়িত্ব নিয়ে বলছি, আসামের মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার দুবার তিনবার কথা হয়েছে, বলছে একজনেরও কেশাগ্র স্পর্শ হবে না, আমি গ্যারেন্টার শুভেন্দু অধিকারী।
আমার যদি সনাতনী হিন্দুদের, আমার যদি রাজবংশীদের, আমার যদি নমশূদ্র মতুয়াদের বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে আসা কোন হিন্দুর এতটুকু আইনগতভাবে কোনো ত্রুটি হয়, আপনি আমার কাছ থেকে বুঝে নেবেন, আমি পদত্যাগ পত্র দিয়ে দেবো। কিন্তু এটাও কান খুলে শুনে রাখুন, একটাও বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা প্রথমে ভোটার তালিকায় থাকবে না, তারপরে বিজেপি এসে বুলডোজারের মাথায় তুলে কাঁটা তারের উপরে ফেলবো, পাক তাড়াবো।